দুতলা বিশিষ্ট একটা বাড়ি, তার আশেপাশে রয়েছে একতলা বিশিষ্ট চারটা বাড়ি। বাড়ির সামনে ইয়া বড় একটা উঠান, উঠানে এক পাশ ঘেঁষে সারি সারি সুপারি গাছ। উঠানের দক্ষিণ দিক থেকে ভেসে আসছে গরুর ডাক। বাড়ির উঠানে দাঁড়িয়ে আছে চিত্রা, রিয়া, তৃষ্ণা। দৃষ্টি সবার দুতলা বিশিষ্ট বাড়িটির দিকে। বাড়িটির গায়ে জলজল করে লেখা আছে আহমেদ ভিলা। আহমেদ ভিলায় এসেছে ঘন্টা দুয়েক হলো। বাড়ির বড় সদস্যরা তাদের রুমে রয়েছে। রাফি, রায়ান টায়ার্ড হয়ে শুয়ে আছে রুমে। লাঠি ঠকঠক করতে করতে এগিয়ে আসলেন সজল আহমেদ, এই আহমেদ ভিলার কর্তা। চিত্রা এগিয়ে গেল সজল আহমেদের দিকে। সজল আহমেদের এক হাত ধরে হাঁটতে হাঁটতে বলে, দাদা ভাই, বাড়িটা এমন চুপচাপ কেন? সজল আহমেদ নিজের বাড়ির পানে চাইলেন। কয়েক মাস আগেও বাড়িটা আপন মানুষজন দিয়ে ভরপুর ছিল, আর এখন মানববিহীন জনশূন্য প্রায়। ভরাক্রান্ত মন নিয়ে সজল আহমেদ বলে ওঠে,
ইকবাল ইয়াসমিনরা চলে গেছে মাসখানেক আগে।
ইকবাল ইয়াসমিন সম্পর্কে সজল আহমেদের ছোট ভাই সাজিদ আহমেদের ছেলে আর ছেলের মেয়ে। চিত্রা নির্বিশেষে চোখ চেয়ে রয় দাদার দিকে। চলে গেছে কেন?
ইকবালের মেয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। মেয়েটা পড়ালেখার জন্য পাড়ি জমিয়েছে রাজশাহী শহরে।
ওখানে চাচা একা কি আপুকে সামলাতে পারবে? সে তো কাজে চলে যাবে, আপু তো একা থাকবে।
সেটা ইকবালই ভালো জানে। মা মরা মেয়েটা না জানি কিভাবে আছে সেখানে।
কথা হয় না তোমার সাথে তাদের?
হয়েছিল দু মাস আগে।
তৃষ্ণা সজল আহমেদের সামনে এসে দাঁড়ায়, কোমরে হাত গুজে বলে।
এই বুড়ো, আমাকে কি চিনো তুমি?
সজল আহমেদ চশমাটা ভালো করে চোখে নিয়ে বলে।
আমার ছোট গিন্নি না এটা?
চিনেছ তাহলে? আসার পর থেকে কিন্নিটাকে একটু সময় দাওনি, ছেলেমেয়ে নিয়ে পড়েছিলে।
চলো তাহলে আজ তিন গিন্নি নিয়ে ঘুরবো।
রিয়া সজল আহমেদের দিকে তাকিয়ে বলে।
দাদু আপনারা যান, রিমি ঘুমিয়েছে, উঠে আমায় না পেলে কাঁদবে, আমি না হয় পরে যাবো একদিন।
সজল আহমেদ সায় জানালো। তৃষ্ণা আর চিত্রাকে নিয়ে বের হলো গ্রামের রাস্তায়। সজল আহমেদের দুপাশে দুজন। তৃষ্ণা ফোন নিয়ে আশেপাশে প্রকৃতির ছবি তুলছে, আর চিত্রা মুগ্ধ হয়ে আশপাশটা দেখছে। পুরো মাঠটাকে একটা হলুদের রাজ্য মনে হচ্ছে। সরিষা ফুলের সৌন্দর্য অতুলনীয়। সজল আহমেদ তাদের সবজির খেতে এসে সবজি দেখাচ্ছে নাতনিদের। হরেক রকমের সবজি, ফুলকপি, বাঁধাকপি, সিম, টমেটো, মরিচ, লাউ। দাদা ভাই, একটা লাউ নেই? চিত্রার কথা শুনে সজল আহমেদ বললেন।
শুধু লাউ কেন, যেটা নিতে ইচ্ছে করে নাও।
তৃষ্ণা বাঁধাকপির দিকে তাকিয়ে বলে, তাহলে আমি বাঁধাকপি নেই। সজল আহমেদ মুচকি হেসে বলে,
নাও।
তৃষ্ণা বাঁধাকপির সাথে সাথে ফুলকপি আর কয়েকটা টমেটো ছিঁড়ে নিল, আর চিত্রা দুটো লাউ নিয়ে বাড়ি ফিরল। বাড়ির ড্রয়িং রুমে বসে আছে রিয়া, রিমি আর সানজিদা বেগম। চিত্রা তৃষ্ণা বাইরে থেকে হাত পা ধুয়ে রিয়ার পাশে সোফায় গিয়ে বসে পড়ে। সজল আহমেদের স্ত্রী সানজিদা বেগম পেঁয়াজুর প্লেটটি টেবিলে রেখে চিত্রা আর তৃষ্ণার উদ্দেশ্যে বলে।
দিদি ভাইরা নাও, খাও এগুলো।
চিত্রা পেঁয়াজু নিয়ে মুখে নিতে নিতে বলে।
দাদি তোমাদের এখন ভয় করে না? দুজন মানুষ একা এত বড় বাড়িতে থাকতে ভয় কেন করবে? না, এই যে এত বড় বাড়ি কেউ নেই দাদা ভাই ছাড়া, ভয় হওয়ার কথা তো। না, ভয় করে না, তোমার দাদার লগে আমার বিয়ে হওয়ার পর থেকেই তো এই বাড়ি থাকি আমি, কত বছর হইয়া গেছে, ভয় করে না। আমি তো একা জীবনেও থাকতে পারতাম না ভয়ে।
আরে তৃষ্ণা, আমাকে তুষার রাইলো না যে, ভাই আসবে কাল পরশু। আচ্ছা মা কোথায় নানি? তোর মা হেগোর ঘরে।
তৃষ্ণা বসা থেকে উঠে চলে গেল উপরে। চিত্রা রিমিকে কোলে নিল। বাইরে তাকিয়ে দেখলো মাগরিবের আজান ভেসে আসছে। রিয়া উঠে বসার ঘরে সব জানালাগুলো বন্ধ করে দিল। আহমেদ ভিলার কাজের মেয়ে নীলুফা রান্নাঘর থেকে খাবার এনে টেবিল সাজাচ্ছে। চিত্রা রিমিকে নিয়ে বসা থেকে উঠে রান্নাঘরের দিকে যায়। রান্নাঘরে উকিয়ে দিয়ে দেখে তার মা আর চাচি রাঁধছে। চয়নিকা বেগম মেয়েকে দেখে মুচকি হাসি দিয়ে বলে।
কিছু লাগবে?
চিত্রা মাথা নেড়ে না জানালো। রিক্তা বেগম চিত্রাকে উদ্দেশ্য করে বলে।
চিত্রা যা তো এই কফিটা রাফিকে গিয়ে দিয়ে আয়।
চিত্রা কফির মগটা নিয়ে সিঁড়ির কাছে আসতেই দেখে তৃষ্ণা আসছে। চিত্রা কফির মগটা তৃষ্ণার হাতে ধরে দিয়ে বলে, তৃষ্ণা কফিটা রাফি ভাইয়াকে দিয়ে আয় তো, আমার কোলে দেখছিস তো রিমি আছে। তৃষ্ণা কফির মগটা নিয়ে রাফির ঘরের দিকে আসে। রাফি বিছানায় আতশোয়া হয়ে ফোনে কিছু একটা দেখছে। তৃষ্ণা দরজায় টোকা দেয়। রাফি দরজার দিকে তাকিয়ে দেখে তৃষ্ণা কফির মগ হাতে করে দাঁড়িয়ে আছে।
ভেতরে আসো।
রাফির অনুমতি পেয়ে তৃষ্ণা ভেতরে আসে। কফির মগটা রাফির দিকে বাড়িয়ে দিয়ে বলে।
এই নিন আপনার কফি।
রাফি কফির মগটা হাতে নিয়ে বলে।
কফিটা কি তুমি বানিয়েছো?
না।
এখন থেকে যখন আমার কফির প্রয়োজন হবে তুমি বানিয়ে দিবে। আচ্ছা, তুমি কফি বানাতে পারো?
তৃষ্ণা বিছানার এক প্রান্তে বসতে বসতে বলে।
হ্যাঁ, কফি বানাতে পারি।
আর কি পারো?
নুডলস, চপ, ভাত, ডিম ভাজা এইসবই। রাফি কফির মগে চুমুক দিয়ে বলে।
সমস্যা নেই, আস্তে আস্তে শিখে নিবে বাকি সব।
তৃষ্ণা মাথার উপর থাকা ছাদটার দিকে তাকিয়ে বলে।
হ্যাঁ, শাশুড়ি মায়ের থেকে শিখবো বাকি সব।
রাফি আর চোখে তাকালো তৃষ্ণার পানে।
সব কি প্ল্যান করে রেখেছো?
কিসের প্ল্যান?
এই যে বিয়ের পর আমার মায়ের থেকে রান্না শিখবে।
তৃষ্ণা ঠোঁট চেপে হাসলো। রাফির দিকে ঘুরে বলল।
আপনার মা কি আমার শাশুড়ি?
কেন, শাশুড়ি হলে কি সমস্যা হবে নাকি?
না, সমস্যা হবে না, কিন্তু তার ছেলে কি সে সুযোগ দিবে আমায়?
চেয়ে দেখো, তোমাকে ফেরানোর সাধ্যই তার নেই।
তাহলে চাইবো বলছেন?
হুম, যাও।
তৃষ্ণা চুপ রইল। কিছুক্ষণ নীরব থেকে বলে উঠল।
না, তৃষ্ণা চাইবে না।
রাফি ভ্রু কুঁচকে বলে।
কেন?
জানি না, বাট তৃষ্ণা নিজে থেকে কিছু চাইবে না।
তাহলে কি স্বয়ং রাফি তাকে নিজ থেকে চাইবে?
বিষয়টা মন্দ নয়।
ওকে, এবার আসতে পারো। কফির মগটা নিয়ে যাও, আর যাওয়ার আগে দরজাটা চাপিয়ে দিয়ে যেও।
মুহূর্তে তৃষ্ণার মুখটা চুপসে গেল। কোথায় ভাবলো রাফি হয়তো সত্যি চাইবে, তা না করে কফির মগ হাতে ধরিয়ে দিল। তৃষ্ণা এক প্রকার রাফির হাত থেকে কফির মগটা ঝাড়া দিয়ে নিয়ে রুম থেকে হনহন করে বেরিয়ে যায়। যাওয়ার আগে দরজাটা শব্দ করে লাগিয়ে দেয়। তৃষ্ণার কর্মকাণ্ড দেখে শব্দ করে হেসে ফেলে রাফি।
বোকা মেয়ে, ধৈর্য জানে না।
রাতের আকাশে থাকা গোল চাঁদটার দিকে তাকিয়ে আছে চিত্রা। কিছুক্ষণ আগে রাতের ডিনার সেরে রুমে এসেছে। বড্ড অস্থির লাগছে হৃদয়। শান্তি মতো ঘুমোতে পারছে না। বাড়িটা এসে আগের মতো শান্তি পাচ্ছে না। তৃষ্ণা রুমে এসে চিত্রাকে বেলকনিতে দেখে বলে।
কি রে, ঘুমাবি না?
চিত্রা আকাশের পানে তাকিয়ে বলে, ঘুম আসছে না রে।
কেন,
কেন ওর উত্তর জানলে তো ঘুমকেও ধরে নিয়ে আসতাম।
মন খারাপ?
না রে।
আয় বিছানায়, আমি ঘুম পাড়ানি গান গেয়ে ঘুম পাড়াই দিই।
চিত্রা বেলকনি থেকে রুমে আসলো। তৃষ্ণার পাশে শুয়ে বলল, ঘুম পাড়ানি গান গাইতে হবে না, আপাতত আমার মাথাটা টিপে দে, খুব ব্যথা করছে। তৃষ্ণা চিত্রার মাথা টিপে দেয়। মাথা টিপার মিনিট কয়েকের মাঝে তৃষ্ণা ঘুমে তলিয়ে যায়। চিত্রা বিছানায় শুয়ে এপাশ ওপাশ করে। ঘুম কিছুতেই আসছে না। মনটা কেন এত অশান্ত? চিত্রা উঠে বসে, মাথার চুলগুলো খামচে ধরে। হঠাৎ পাশে থাকা ফোনটা বেজে ওঠায় চিত্রা ফোন হাতে নিয়ে স্ক্রিনে তাকিয়ে দেখে তুষার ফোন দিয়েছে। সময় নিল না চিত্রা ফোন রিসিভ করতে। ওপাশ থেকে তুষারের কণ্ঠ ভেসে আসলো। চিত্রার নাম ধরে ডেকেছে। চিত্রা কোনো শব্দ করল না, চুপ রইল। চিত্রার কোনো সাড়া শব্দ না পেয়ে তুষার ফের বলে উঠল।
চিত্রা, শুনতে পাচ্ছ?
চিত্রা তবুও কথা বলল না।
কি হলো, কথা বলবে না?
চিত্রা এবার জবাব দিল, আমি শুনতে পারছি তো আপনার কথা।
কিন্তু আমি তো পারছিলাম না তোমার কথা শুনতে, তা চুপ ছিলে কেন?
এমনি কথা বলতে ইচ্ছে করছিল না।
আমার সাথে কথা বলতে ইচ্ছে করছিল না?
না, শুধু আপনার ভয়েস শুনতে ইচ্ছে করছিল।
একটু ছাদে আসবে?
এত রাতে ছাদে এসে কি করব? আর তাছাড়া এখন রাত, রাতে ভূত প্রেত ঘোরাঘুরি করে ছাদে।
সেসব কিচ্ছু নেই, ছাদে আসো।
না, যাব না।
ভয় পাচ্ছ?
হুম, কিছুটা।
ভয় পেও না, আমি ছাদে আছি।
চিত্রা কান থেকে ফোনটা নামায়। উনি ছাদে মানে? উনি তো ঢাকায়। চিত্রা নম্বরটা ভালো করে দেখে, এটা তুষারের নম্বর। মাথায় আবার হঠাৎ করে উদয় হলো, আচ্ছা ভূতপ্রেত কি নম্বর প্লাস ভয়েস নকল করে কাউকে ফোন দেয়? হ্যাঁ, দিতেই পারে। চিত্রার নীরবতা দেখে তুষার আবার বলে ওঠে, আপনি সত্যি কি ছাদে?
কি হলো, আসবে না? হ্যাঁ।
আপনি না ঢাকায় ছিলেন অফিসের কাজে?
আরে বাবা, ছাদে তো আসো।
আসবো?
হুম, আসো।
চিত্রা ফোন কেটে দেয়। ওড়না গায়ে জড়িয়ে রুম থেকে বেরিয়ে আসে। পুরো বাড়ি অন্ধকার। চিত্রা ফোনের টর্চ জ্বালায়। সিঁড়ি বেয়ে ছাদে গিয়ে গলা উঁচু করে বলে, কোথায় আপনি?
এই তো এখানে।
চিত্রা তুষারের গলার আওয়াজ পেয়ে দিক অনুসরণ করে দেখে ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছে তুষার। চিত্রা এগিয়ে গিয়ে তুষারের পাশে দাঁড়ালো। তুষার ঘাড় ঘুরিয়ে তাকালো চিত্রার পানে। চোখাচোখি হলো দুজনের। চিত্রা দৃষ্টি সরিয়ে নিল।
ভয় করছে এখনো?
চিত্রা মাথা নাড়িয়ে না জানালো। আপনি এসেছেন কখন?
কিছুক্ষণ আগে।
আপনি যে আসবেন বললেন না তো?
কেউ একজন বলেছিল অপেক্ষায় থাকবে, আবার অপেক্ষার প্রহর যেন দীর্ঘ না হয় সেজন্য কাজ শেষ হওয়া মাত্রই চলে আসলাম।
তা হঠাৎ ছাদে আসতে বললেন যে?
তোমাকে না দেখে ঠিক ঘুম আসছিল না, তাই ভাবলাম ডেকে দেখে তারপর নিশ্চিন্তে ঘুম দিব।
দেখা শেষ?
দেখলামই কোথায় যে শেষ হবার কথা বলছো।
চিত্রা ফোনের লাইটটা নিজের চেহারার সামনে ধরে বলে, এই যে দেখুন, ভালো করে দেখুন, দেখে তারপর ঘুমোতে যান। তুষার মুচকি হাসল।
একটা অন্যায় করে ফেললে কি রাগ করবে?
কি অন্যায়?
অনুমতি নিব না, তবে বলে দিলাম তোমার ওই কপালে আমি আমার ওষ্ঠদ্বয় দিয়ে ছুঁয়ে দিতে চাই।
চিত্রার কপালে দু ভাঁজ পড়ল। তুষার এক হাত দিয়ে চিত্রার কোমর চেপে চিত্রাকে নিজের কাছে এনে শরীরের সাথে মিশিয়ে নেয়। চিত্রা কেঁপে ওঠে। হৃৎপিণ্ডটা কেমন জোরে জোরে লাফাচ্ছে। তুষারের নিঃশ্বাস চিত্রার মুখে আছড়ে পড়ছে। চিত্রা চোখ বন্ধ করে ফেলল। তুষার বাঁ হাত দিয়ে চিত্রার মুখের উপর আসা চুলগুলো সযত্নে কানের পেছনে গুজে দেয়। হালকা করে নিজের ওষ্ঠদ্বয় চিত্রার কপালে ছুঁয়ে দেয়। রাফি কেবলই ছাদে এসেছিল হাওয়া খেতে, কিন্তু ছাদে এসে এমন দৃশ্য দেখবে কল্পনাও করতে পারেনি। তুষার ব্রো আর চিতাবাঘ ছাদে এসে এমন রোমান্স করবে তা যেন রাফির চিন্তার ধারার বাইরে ছিল। আগে আঁচ করতে পেরেছিল রাফি এদের ভিতরে কিছু একটা আছে, আস্থা প্রমাণ হলো। রাফি দূর থেকে কেসে ওঠে। রাফির গলার আওয়াজ পেয়ে চিত্রা চোখ মেলে তাকায়। তড়িৎ গতিতে তুষার থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। একবার তুষার তো আরেকবার রাফির দিকে তাকিয়ে ছাদ থেকে নিচে নেমে যায় চিত্রা।
রাফি চিত্রার যাওয়ার পানে তাকিয়ে তুষারের দিকে এগিয়ে এসে বলে।
ব্রো, এটা ছাদ, এইখানে এসব কি কেউ করে?
তুষার ভ্রু কুঁচকে রাফির দিকে তাকিয়ে বলে।
কি করছি?
কি করোনি সেটা বলো। আমার বোনের সাথে ছাদে এসে রোমান্স করছো।
তুষার বিরক্ত হলো রাফির কথায়, ছাদ থেকে নামতে নামতে বলে।
জাস্ট শাট আপ, রোমান্সও করতে দিসনি, তার আগেই কাবাব মে হাড্ডি হতে চলে এসেছিস রাস্কেল।
সকালবেলা বাড়ির উঠোন থেকে কিছু মানুষের কথোপকথনের আওয়াজ ভেসে আসছে। চিত্রা গায়ে চাদর জড়িয়ে বাড়ির উঠোনে আসে। উঠোনে আসতেই দেখতে পায় তার রহমত চাচা পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসেছে। রহমত হচ্ছে চিত্রার বাবার চাচাতো ভাই। চিত্রা মাছগুলোর দিকে এগিয়ে আসলো। বড় বড় সিলভার কার্প আর কই মাছ। রাসেল আহমেদ, তামিম খান আর সাহেল আহমেদ গ্রামের রাস্তায় হাঁটতে বের হয়েছেন। কিচেনে রান্না করছে রিক্তা বেগম, চয়নিকা বেগম, আর তাদের সাথে দাঁড়িয়ে গল্প করছে তানিয়া বেগম। সোফায় বসে আছে সানজিদা বেগম আর তৃষ্ণা। তৃষ্ণা ফোন স্ক্রল করছে। সানজিদা বেগম পানের বাটা থেকে পান বের করে মুখে নেয়। রায়ান মেয়েকে কোলে নিয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে সানজিদা বেগমের পাশে বসেন।
দিদা, বাবার চাচা কোথায় গেছে জানো? সানজিদা বেগম পান চিবাতে চিবাতেই বলে, হ তোর বাপ চাচাই নরেশ গো বাড়ি গেছে, হের মাইয়ার মাইয়ার জামাই আইছে, সকালে বাড়ি আইছিল, নরেশ হেয়ে নিয়ে গেছে। ও দাদা কই? ওই বাইরে রহমত মাছ লইয়া আইছে, বাড়ির পাশে পুকুরে মাছ, হ তোকর লাইগাই নিয়ে আইছে।
রায়ান বসা থেকে উঠে বাইরে চলে যায়। এর মধ্যে হুড়মুড়িয়ে বাড়ির মধ্যে ঢোকে সিয়াম। সিয়াম সোজা এসে সানজিদা বেগমের পাশে বসে।
কেমন আছো বুড়ি?
সানজিদা বেগম সিয়ামের দিকে তাকিয়ে বলে।
ভালোই আছি, তুই কেমন আছোস? মেলা দিন পর আইলি আমাকে বাড়ি।
হ, আব্বার দোকানে বসতে হয় রোজ, আবার সময় পাই না। রাফি কই?
তারা কি এখন উঠবো নি? হেরা বেলা দশটা না বাজলে ওঠে না।
সিয়াম তৃষ্ণার দিকে তাকালো। মেয়েটা এক ধ্যানে ফোন টিপছে।
কেমন আছো তৃষা?
তৃষ্ণা ফোনের দিক থেকে দৃষ্টি সরায়, সিয়ামের দিকে তাকিয়ে বলে। তৃষ্ণা
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তৃষ্ণা ফের মোবাইলে ডুবে যায়। সিয়াম সানজিদা বেগমের দিকে তাকিয়ে বলে।
দাদি, তৃষাকে আমাদের বাড়ি নিয়ে যাই, মা নিয়ে যেতে বলছে।
যা লইয়া না করছি কেডা?
সিয়াম তৃষ্ণার দিকে তাকালো।
তৃষা, চলো আমাদের বাড়ি যাই।
তৃষ্ণা ভ্রুকুচকে তাকালো।
না না, আপনাদের বাসা অনেক দূর, হেঁটে যেতে যেতে পা ব্যথা হয়ে যায়।
সিয়াম মুচকি হেসে বলে।
সমস্যা নেই, আজ হাঁটিয়ে নিব না, সাইকেল এনেছি সাথে, সাইকেলে চড়িয়ে নিয়ে যাব। তাহলে যাওয়াই যায়। ওকে তাহলে চলো।
তৃষ্ণা আর সিয়াম বাড়ি থেকে বের হয়ে উঠোনে আসতেই চিত্রা তাদের দেখে বলে, কোথায় যাচ্ছিস তৃষ্ণা? তৃষ্ণা দাঁড়িয়ে যায়।
সিয়াম ভাইদের বাসায় চল যাই। না যাব না, যাচ্ছিস তাড়াতাড়ি ফিরবি। আচ্ছা।
সিয়াম তৃষ্ণাকে নিয়ে সাইকেলের কাছে যায়। সিয়াম সাইকেলে উঠে তৃষ্ণাকে উঠতে বলে। তৃষ্ণা সিয়ামের কাঁধে শার্ট ধরে সাইকেলে বসে। রাফি কেবলই হাই তুলতে তুলতে জানালার ধারে এসে পর্দাটা সরাচ্ছিল। বাইরের দিকে তাকাতে এমন কিছু দেখে মস্তিষ্ক শূন্য হয়ে যায়। সিয়াম এসেছে এ বাড়ি, আবার সাইকেলে চড়িয়েছে তৃষ্ণাকে, আর তৃষ্ণা সিয়ামকে স্পর্শ করেছে। ধপাধপ পা ফেলে তাড়াতাড়ি করে নিচে নেমে আসে। বাহিরে হন্তদন্ত হয়ে বের হয়ে দেখে ততক্ষণে সিয়াম তৃষ্ণাকে নিয়ে চলে গেছে। রায়ানের একটা ফোন কল আসায় রায়ান রিমিকে চিত্রার কোলে দিয়ে সাইডে চলে যায়।
চিত্রা রিমিকে কোলে নিয়ে ভেতরে যেতে নিলে পেছন থেকে রাফি ডেকে ওঠে। চিত্রা চোখ মুখ বুজে ফেলে, মনে মনে ধরে নিল হয়তো খেপাবে। আস্তে ধীরে পেছন থেকে ঘুরে তাকাতেই রাফি চিত্রার সামনে দাঁড়িয়ে বলে।
তৃষা কোথায় গেছে?
চিত্রা স্বস্তি পেল। ওই যে সিয়াম ভাই আসছিল, তার সাথে তাদের বাসায় গেছে। রাফি গম্ভীর কণ্ঠে বলে,
যাওয়ার পারমিশন কে দিচ্ছে?
সেটা তো জানি না। রাফি চোখ মুখে কাঠিন্য এনে বাড়ির ভেতর চলে যায়। রিক্তা বেগম দূর থেকে রাফি আর চিত্রাকে দেখছিল। চিত্রা রাফির হঠাৎ রেগে যাওয়া দেখে কপালে দু ভাঁজ পড়ে। রিমিকে কোলে নিয়ে চলে যায় ভেতরে। খাবার টেবিলে এক এক করে খাবার সাজাচ্ছে বাড়ির বউ মেয়ে। রিয়ার শরীরটা ভালো না, হঠাৎ করে রাত থেকে জ্বর এসেছে। রিমিকে চিত্রাই সামলাচ্ছে। তুষার সোফার এক প্রান্তে বসে দাদির সাথে কথা বলছে আর আর চোখে চিত্রাকে দেখে চলেছে। চিত্রা ভুলেও তুষারের দিকে ফিরে তাকাচ্ছে না। রাফি গম্ভীর মুখ করে বসে আছে সোফায় আর বারবার দরজার পানে তাকাচ্ছে, কখন আসবে তৃষ্ণা আর সে তাকে ইচ্ছে মতো কথা শোনাবে। চয়নিকা বেগম রিমির খাবারটা এনে চিত্রার হাতে দেয়। চিত্রা খাবারটা নিয়ে উঠোনে চলে আসে। রিক্তা বেগম রাফিকে উদ্দেশ্য করে বলে।
রাফি, চিত্রা তো একা খাওয়াতে পারবে না রিমিকে, তার সামনে কেউ টিকটকারের মতো না নাচলে। তুই একটু যা বাপ, রায়ান তো নেই।
রাফি পানির মামপটটা নিয়ে চলে যায়। রিক্তা বেগম দরজার কাছে আসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে ছেলে আর চিত্রা কিভাবে নাতনিকে খাওয়াচ্ছে। চয়নিকা বেগম শ্বশুর আর শাশুড়ির খাবারটা ঘরে দিয়ে আসে। রাসেল আহমেদ, সাহেল আহমেদ, তামিম খান একসঙ্গে বাসায় ঢুকেন। রাসেল, সাহেল আর তামিম খানকে দেখে তানিয়া বেগম বলে ওঠে খাবার টেবিলে বসতে খাবার খাওয়ার জন্য। তামিম খান বলে ওঠে যে তারা খেয়ে এসেছে, আপাতত খাওয়ার ইচ্ছে নেই। তানিয়া বেগম নিচ থেকে রায়ানকে হাঁক ছেড়ে ডাকে। তুষার, রিয়া সবাইকে নিয়ে খেতে বসে। চিত্রা, রাফি রিমিকে খাইয়ে রিমিকে সাহেল আহমেদের কাছে দিয়ে তারাও খেতে বসে। চিত্রা মাথা নিচু করে খাচ্ছে, কেউ যে তার দিকে তাকিয়ে আছে সেদিকে তার খেয়ালই নেই। তুষারের ইচ্ছে করলো চিত্রাকে সামনে বসিয়ে চোখগুলোকে সুপার গ্লু দিয়ে চোখের পাপড়িগুলোকে আটকে দিতে, যেন চিত্রার চোখ বন্ধই না করতে পারে। রাফির গলা দিয়ে ভাত নামছে না। সিয়ামকে দিয়ে ভরসা নেই, ছেলেটা যদি সত্যি সত্যি তৃষ্ণাকে প্রপোজ করে বসে তখন? বিষণ্ণ মন নিয়ে খাবারটা খেয়ে নিল রাফি। খাওয়া দাওয়া শেষে সবাই সোফায় বসলো। রিক্তা বেগম শ্বশুর আর শাশুড়িকে রুম থেকে ডেকে আনলো। কিছু জানাতে চান সবাইকে। সবাই আগ্রহ নিয়ে বসে আছে। রিক্তা বেগম চিত্রার পানে একবার তাকিয়ে সাহেল আহমেদকে উদ্দেশ্য করে বলে।
সাহেল ভাই, আমি তোমার কাছে আজ কিছু চাইবো, আশা করি না করবে না।
সাহেল আহমেদ ভ্রু কুঁচকে ফেলল।
কি চাইবেন ভাবি? দেওয়ার সাধ্য থাকলে অবশ্যই না করব না।
রিক্তা বেগম নৈশব্দে হাসল।
আসলে সাহেল, আমি চিত্রাকে আমার বাড়ির বউ করে নিতে চাই, আর সবাই আছে, তাই ভাবলাম এখনই বলা উচিত। তুমি কি দেবে তোমার মেয়েকে আমার ঘরে?